বিপিএল 2025-এর ফাইনাল ম্যাচে আপনাদেরকে স্বাগতম। বিপিএল 2025-এর ফাইনাল ম্যাচে জাঁকজমকপূর্ণ দুইটি দল কিন্তু তারা কিন্তু ফাইনালে উঠে এসেছেন। ফরচুন বরিশাল ভার্সেস চিটাগাং কিংস কিন্তু মানে বিপিএল 2011-র আসরে কিন্তু ফাইনালে এসেছেন। আগামীকাল সন্ধ্যা 7টায় শেরেবাংলা স্টেডিয়াম থেকে কিন্তু ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের খেলাটি কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। এর আগে কিন্তু কখনো চিটাগাং কিংস তারা কিন্তু ফাইনালে আসেনি, এইবারই প্রথম তারা ফাইনালে এসেছেন। তারা কিন্তু হচ্ছে মোটামুটি খুলনা টাইগার্সকে হারিয়ে কিন্তু তারা এই স্বপ্নের ফাইনালে এসেছেন। স্বপ্নের ফাইনালে এসে তারা কিন্তু একটা বাজিমাত করতে পারেন, কারণ এর আগের যে দুইটি ম্যাচ আগে কিন্তু তারা হচ্ছে ফরচুন বরিশালকে কিন্তু একটা বিশাল রানে কিন্তু হারিয়েছিলেন এবং তাদের মধ্যে একটা কিন্তু কনফিডেন্স রয়েছে, তারা ফরচুন বরিশালকে হারাতে পারেন আর কি, এরকম একটা কনফিডেন্স। আগামীকাল সন্ধ্যা 6টা 7টায় কিন্তু খেলাটি শুরু হবে। জাঁকজমকপূর্ণ বিপিএলের সেই 11তম আসরের সেই মহেন্দ্র ক্ষণ আর কি আমরা বলতে পারি যেটা। আপনারা সকলেই লাইভ স্ট্রিম অ্যাপ এবং হচ্ছে ফেসবুক এবং টি স্পোর্টস বাংলা এবং হচ্ছে ইংলিশ দুইটার মাধ্যমেই কিন্তু আপনারা হচ্ছে বিপিএল 2011 আসরের ফাইনাল ম্যাচের কিন্তু আপনারা খেলা দেখতে পারেন। ধন্যবাদ সকলকে। বিশেষ করে চিটাগাং কিংস যদি মানে কাপ পায় তাহলে অবশ্যই রংপুর রাইডার্সের যারা দর্শক রয়েছেন তারা অনেক খুশি হবেন আর কি, এবং নতুন দল তারা যদি কাপ পায় সেটা হচ্ছে তাদের জন্য শুভকামনা হবে। ধন্যবাদ সকলকে।